আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আজ অনেকদিন পর এসেছি কমলাপুরের দিকে। এমআরটি লাইন ছয়ের বর্ধিত অংশটি মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণের কাজ চলছে বর্তমানে, যেখানে কমলাপুরের স্টেশনে শুরু হয়েছে স্টিল স্ট্রাকচারের কাজগুলো। এছাড়া কমলাপুরের টিটিপাড়ায় একশো কোটি টাকার ছয় লেনের আন্ডারপাসটির নির্মাণ কাজ প্রায় শেষের পথে। জানা গিয়েছে খুব শীঘ্রই খুলবে এটি। কমলাপুর অংশে নির্মিত হচ্ছে মেট্রোরেলের চার নম্বর আইকনিক স্টেশন। স্টেশনের দ্বিতীয় তলার উপর ঢালাইয়ের কাজ শেষে বর্তমানে চলছে স্টিল ফ্রেম বসানোর কাজটি। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের দূরত্ব প্রায় এক দশমিক এক ছয় কিলোমিটারের মতো। আমাদের আজকের আয়োজনে মতিঝিল থেকে কমলাপুর অংশের মেট্রোরেলের বর্ধিত অংশের সর্বশেষ অবস্থা তুলে ধরার পাশাপাশি দেখব দেশের প্রথম ছয় লেনের আন্ডারপাসের বিস্তারিত। এছাড়াও নতুন করে এমআরটি লাইন ছয়ের পর যোগ হচ্ছে এমআরটি লাইন সাত। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের আজকের ভিডিওটি Sponsor করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
এটি মতিঝিলের শাপলা চত্বর। এদিক থেকে মেট্রোরেলের লাইনটি কমলাপুরের দিকে যাচ্ছে। বাঁদিকে মেট্রোরেলের মতিঝিল স্টেশনটি, আর ডান দিকটি চলে গিয়েছে কমলাপুর স্টেশনের দিকে। মতিঝিলের দিক থেকে বাংলাদেশ ব্যাংক পেরিয়ে অনেক দূর পর্যন্ত বসে গিয়েছে সেগমেন্ট। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সব নিয়ে তিরিশটি পিলারের উপর সেগমেন্টগুলো বসানো হবে। এখন পর্যন্ত দক্ষিণ কমলাপুর পর্যন্ত মোট বিশটি স্প্যান বসানোর কাজ শেষ হয়েছে, বাকি আছে আর মাত্র সাতটি। এরপর সেখানে রেল ট্র্যাক বসানোর কাজ শুরু হয়ে যাবে। সেগমেন্ট বসানোর কাজটি এগিয়ে নেওয়ার পাশাপাশি প্যারাপেট ওয়াল বসানোর কাজটিও এখন ভালো গতি নিয়েই এগিয়ে যাচ্ছে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ হয়ে উত্তরার দিকে। আর এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে কমলাপুরের দিকে। সামনের দিকে সব পিলারের কাজ শেষ হয়েছে।
সামনেই দেখা যাচ্ছে কমলাপুরের মেট্রোরেল স্টেশনের কাজ চলমান। এদিকটায় দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলায় ঢালাইয়ের কাজ শেষে শুরু হয়েছে এর উপর স্টিল স্ট্রাকচারের কাজটি। এরপর এর উপর বসবে শেড, যেমনটি আমরা অন্য স্টেশনেও দেখেছি। এছাড়া এখানে প্ল্যাটফর্ম পিলারের উপর সেগমেন্ট বসানো শেষ হলে সিভিল ওয়ার্কের কাজটি শেষ হবে। এরপর শুরু হবে সিস্টেম ইন্টিগ্রেশন, ইলেকট্রোমেকানিক্যাল সহ অন্যান্য যে সকল কাজগুলো রয়েছে সেগুলো। কমলাপুরের এই স্থানটি পরিণত হবে একটি রেলওয়ে হাবে। বিমানবন্দর থেকে শুরু হওয়া দেশের প্রথম পাতাল মেট্রো রেলের স্টেশনটি হবে এই স্থানেই। সবকিছু ঠিক থাকলে আর কয়েক মাসের মধ্যেই মতিঝিল থেকে কমলাপুর সম্পূর্ণ অংশে সেগমেন্ট বসানোর কাজটিও শেষ হয়ে যাবে। মেট্রো রেলের পরিকল্পনা অনুযায়ী মেট্রো রেল লাইন দুই এবং চার এই দুইটি স্টেশন হবে এই কমলাপুরেই। এর মধ্যে মেট্রো রেল লাইন চার শুরু হবে এখান থেকেই। খুব শীঘ্রই হয়তো মেট্রো রেল লাইন দুইয়ের কাজটিও শুরু হবে, যা যুক্ত হবে পুরান ঢাকার সাথে। আর নতুন মেট্রো রেল লাইন সাত যুক্ত করবে নারায়ণগঞ্জকে। এই স্টেশনে ওঠানামার সিঁড়িগুলো থাকবে এর দুই পাশে। যানজটের নগরী ঢাকায় মেট্রো রেলের মতো গণপরিবহনের বিকল্প মনে হয় না আর অন্য কিছু হতে পারে। আর তাই তো ঢাকা এবং এর চারপাশেও মেট্রো রেল লাইন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। কমলাপুর রেল স্টেশনের পাশেই টিটিপাড়া রেল ক্রসিং, যেখানে ক্রসিংয়ের জন্য এই পথে চলাচলকারীদের অনেক ভোগান্তিতে পড়তে হতো। এদিক থেকে আগে শুধু নারায়ণগঞ্জের ট্রেনগুলো যাওয়া আসা করলেও এখন এটি পাচ্ছে আলাদা গুরুত্ব, কেননা এদিক থেকেই ট্রেনগুলো যাওয়া আসা করছে পদ্মা সেতুর দিকে। আর তাই তো এখানে নির্মাণ হচ্ছে ছয় লেনের আধুনিক আন্ডারপাস। বর্তমানে এই আন্ডারপাসের নির্মাণ কাজ প্রায় শেষের পথে। জানা গিয়েছে খুব শীঘ্রই এটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে। এতে করে কিছুটা হলেও ভোগান্তি কমে আসবে এই পথের যাত্রীদের। আন্ডারপাসটি মূল সড়ক থেকে প্রায় এগারো মিটার নিচে নির্মাণ করা হয়েছে, যেখানে বড় যানবাহন আসা যাওয়ার জন্য রাখা হয়েছে দুটি পথ। সেই সাথে স্থানীয় এবং ধীর গতির যানবাহনের জন্য রাখা হয়েছে আলাদা দুটি পথ। এছাড়া পথচারী পারাপারের জন্য রাখা হয়েছে ফুটপাত।
বর্তমানে আন্ডারপাসের দুই পাশে সড়কের সাথে সংযোগ সড়ক স্থাপনের কাজ শেষ হয়েছে। বসেছে দিক নির্দেশক, ল্যাম্পপোস্ট, এছাড়া বর্তমানে ফুটপাতের ড্রেনেজ লাইন আর দুই পাশে রিক্সা, ভ্যান, সাইকেল ও হাঁটার জন্য ওয়াকওয়ের কাজ শেষের পথে আছে। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বর অথবা অক্টোবরে খুলে দেওয়া হতে পারে এই আন্ডারপাসটি। পদ্মার রেললিংক প্রকল্পের আওতায় প্রায় একশো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে এই আধুনিক আন্ডারপাস এবং রেলওয়ের জন্য নতুন হেড অফিস ভবনটি। অতীশ দীপঙ্করের মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত আন্ডারপাসের দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ মিটার। এই আন্ডারপাসের নির্মাণ কাজ শুরু হয়েছিল সেই দুই হাজার বাইশ সালে। দেখতে দেখতে এখন দুই হাজার পঁচিশ সাল শেষের পথে। অবশেষে হয়তো এটি চালু হতে যাচ্ছে। এই আন্ডারপাসের উচ্চতা রাখা হয়েছে পাঁচ দশমিক এক মিটার আর অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা রাখা হয়েছে তিন দশমিক চার মিটার। জানা গিয়েছে থাকবে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য অটোমেটেড পাম্প হাউস। এছাড়া ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারবে যানবাহন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্টস করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে। সেই সাথে যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবাই আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।